অনেক সময় গেছে আমার
আসসালামু আলাইকুম। জমির বাজার থেকে আপনাদের স্বাগত। এটা ১ কাঠা জমির সাথে সেমি পাকা বাড়ি। এটা হচ্ছে আপনার রাস্তা বাদ দিয়ে ১ কাঠা আছে। বর্তমান যে সামনে ১০ ফিটের রোড আছে সামনে, তার থেকে
তাহলে তোমাদের রুম হলো দুইটা, ওই পাশে প্লাস্টার করার জায়গা রাখো নাই, 1-2 ইঞ্চি রাখো নাই,
এটা বাথরুম
আছে, 3 ইঞ্চি আছে।
1 ইঞ্চি
আর এটা একটা সিঙ্গেল রুম।
তোমার বাপের বাড়ি কোনখানে আপু?
মা স্থানীয়ই।
এর ওই
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আরেকটা ছোট রুম, সাথে হচ্ছে সামনে ফাঁকা জায়গা।
হ্যাঁ গো, আপন স্বাস্থ্য ভাই বোন হেরা।
এটা হচ্ছে ১ কাঠার একদম ফিক্সড ১ কাঠার একটা প্লট, সামনে রাস্তা ১০ ফুট। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ৪৪ নম্বর ওয়ার্ড, উত্তরখান চামুরখান এলাকায়, উত্তরখান চামুরখান এবং চামুরখান বাজার থেকে উত্তর আজমপুর যেতে যে রোডটা, সেই রোডটা থেকে একটু হাতের বামে, এবং সাথে হচ্ছে গিয়ে আপনার উত্তর আজমপুর থেকে এটা ৫ কিলোর মতো দূরত্ব। এটা হচ্ছে সব বাড়ির ভিতরের ভিডিও, আপনারা যারা দেখতে চান আসবেন। এ হচ্ছে রাস্তা, সামনে ১০ ফুট ক্লিয়ার রাস্তা। আপনার এই যে পানি আছে, বিদ্যুৎ আছে, পানির বসানো আছে। তো আপনারা যারা দেখতে চান, নিতে চান, তারা সরাসরি আসবেন, দেখাই দিব। এটা চামুরখান যে মেন রোড, মেন রোডটা থেকে একদম কাছাকাছি। চামুরখান মেন রোড থেকে যদি বলি তাহলে ৩ মিনিটের মতো সময় লাগে এই প্লটটা থেকে আসতে। তো আপনারা যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, দামও কম আছে।
একবারে রেস্ট করবো না নাতিন জামাই।
আমি অবশ্যই WhatsApp এটা দিয়ে দিব, রাস্তাটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড। আপনারা যারা নিতে চান আসবেন, দেখাই দিব, মালিকের সাথে বসাই দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।